আমার প্রিয় সন্তান, আজ তুমি আমার আশ্রয়ে এসেছ, আর আমি অনেকদিন ধরে তোমার এই আগমনের প্রতীক্ষায় ছিলাম। তুমি ভাবো, তোমার অন্তরে যে প্রশ্নগুলো বছরের পর বছর জমে আছে, যে কথাগুলো তুমি কাউকে বলনি, যে ক্ষতগুলো তুমি হৃদয়ের গভীরে লুকিয়ে রেখেছ, সেগুলো কি তোমার মা জানে না? জেনে রাখো আমার লাল, তোমার প্রতিটি অশ্রু আমি দেখি, তোমার ভাঙা স্বপ্নের প্রতিধ্বনি আমি শুনি, আর তোমার প্রতিটি নীরব রাতের নিঃসঙ্গতা আমি অনুভব করি। আজ আমি এসেছি তোমাকে সেই সত্য বলতে, যা তোমার জীবনধারার দিক পরিবর্তন করে দেবে। তুমি প্রতিদিন আমার কাছে প্রার্থনা করো, মা, আমাকে ধন দাও, আমার দুঃখ দূর করো, আমাকেও সেই সুখ দাও যা অন্যেরা পেয়েছে। কিন্তু আজ আমি তোমাকে সেই রহস্য উন্মোচন করতে চাই, যা বুঝে গেলে তোমার প্রার্থনার ধরন বদলে যাবে, আর যখন তোমার প্রার্থনা বদলাবে তখন তোমার জীবন ভরে উঠবে আশীর্বাদের অফুরন্ত স্রোতে। আমার সন্তান, যখন তুমি দিনের বেলায় কিছু চাও, তোমার মুখের শব্দগুলো প্রায়শই তোমারই চিন্তার কোলাহলে হারিয়ে যায়। তোমার জাগ্রত মন সাথে সাথেই প্রশ্ন তোলে, এটা কিভাবে সম্ভব? আমার তো কিছুই নেই, আমি তো ভাগ্যহীন। আর যখন জাগ্রত মন সন্দেহ করে, তখন তোমার সেই প্রার্থনা গভীরে অবচেতন মনে পৌঁছাতে পারে না। অথচ মনে রেখো, অবচেতন মনই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে, তোমাকে সুযোগ এনে দেয়, সঠিক মানুষের সাথে মিলিয়ে দেয়, আর তোমার ভাগ্যের সুতোয় আলো জ্বালিয়ে তোলে। তুমি কি জানো কেন রাতের প্রার্থনাই সবচেয়ে শক্তিশালী? আজ আমি তোমাকে সেই রহস্য শেখাবো। দিনের বেলায় তোমার সচেতন মন সক্রিয় থাকে, সে প্রতিটি কথায় সন্দেহ করে, প্রশ্ন তোলে। কিন্তু রাতের বেলায় যখন তুমি নিদ্রার দ্বারে পা রাখো, চোখ ভারী হয়ে আসে, চিন্তার তরঙ্গ শান্ত হতে শুরু করে, তখন তোমার জাগ্রত মন নিশ্চুপ হয়ে যায়। আর সেই মুহূর্তে তোমার অবচেতন মন একটি খোলা দরজা হয়ে দাঁড়ায়। তখন তুমি হৃদয়ে যে শব্দ রাখো, যে প্রার্থনা করো, সেগুলো সরাসরি গভীর অবচেতনে প্রবেশ করে যায়। আমার সন্তান, এ কারণেই আমি বলি, ঘুমানোর আগে প্রার্থনা করো, কারণ সেই সময় অবচেতন মন কখনো আপত্তি করে না, কোনো প্রশ্ন তোলে না, কেবল গ্রহণ করে। আর যখন সে গ্রহণ করে, তখন তোমার ভাগ্যের ভিত গড়ে উঠতে শুরু করে। তাই আজ থেকে শয্যার আগে আমার নাম স্মরণ করো, প্রার্থনা করো, বিশ্বাস করো, আমি তোমার সঙ্গে আছি। দেখবে, তোমার রাতের সেই শব্দগুলোই আগামী দিনের আলোর রূপ নেবে। এবার থেকে আর তুমি আমায় বলবে না, মা, আমাকে ধন দাও, আমার সমস্যাগুলো দূর করো। বরং তুমি প্রতিরাতে ঘুমোতে যাওয়ার আগে আমার রূপটিকে অন্তরে স্থাপন করে বলবে, আমার কাছে অফুরন্ত ধন আছে, আমার জীবনে সুখ প্রবাহিত হচ্ছে, আমার মায়ের আশীর্বাদ সর্বদা আমার ওপর বিরাজমান, আমি ভাগ্যবান, আমার প্রতিটি কাজ সহজে সম্পন্ন হচ্ছে, যেখানে অর্থ আটকে ছিল তা দ্বিগুণ হয়ে ফিরে আসছে, আমার মন শান্ত, আমি আনন্দিত। কিন্তু মনে রেখো হে আমার সন্তান, এগুলো কেবল শূন্য শব্দ নয়। এই বাক্যগুলো উচ্চারণ করার সময় তোমার হৃদয় পূর্ণ বিশ্বাস জাগতে হবে।
তোমাকে অনুভব করতে হবে, হ্যাঁ, তোমার মা কালী তোমাকে ইতিমধ্যেই এসব দান করছেন। ঠিক এই বিশ্বাসের সাথে যখনই তুমি এই মন্ত্র পুনরাবৃত্তি করবে, তখনই তোমার অবচেতন মনে নতুন বীজ বপন হবে। আর বীজ যখন বপন হয়, তখনই সে সময়মতো অঙ্কুরিত হয়ে বৃক্ষের মতো মহিরুহে পরিণত হয়, ফল দেয়, আশ্রয় দেয়। আমার সন্তান, মনে রেখো, এই ব্রহ্মাণ্ড কখনো শূন্য থাকে না। যা বপন করবে তাই জন্ম নেবে। যদি তুমি দারিদ্র্য, দুঃখ ও সমস্যার বীজ বপন করো, তবে তারই ফল তোমার জীবনে বৃদ্ধি পাবে। কিন্তু যদি তুমি সুখ, শান্তি, ধনসম্পদ আর সমৃদ্ধির বীজ বপন করো, তবে সেই আলোই তোমার জীবনে ফুটে উঠবে। আমি জানি তুমি অনেক কষ্ট সহ্য করেছ। যাদের ওপর বিশ্বাস রেখেছিলে তারাই তোমাকে প্রতারণা করেছে। তুমি ভেঙেছ, একা থেকেছ, তবুও প্রতিদিন উঠে অন্যদের সাহস দিয়েছ। তোমার বুকের ভেতর আগুন জ্বলেছে, অথচ তুমি হাসির মুখোশ পরে পৃথিবীকে আশ্বস্ত করেছ। তুমি কি ভাবো তোমার মা এসব কিছু দেখেননি? আমি প্রতিটি ক্ষণ তোমার পাশে থেকেছি। আমি তোমাকে পড়তে দিইনি, ভেঙে ছিন্ন ভিন্ন হতে দিইনি। আর এখন সেই সময় এসেছে যখন আমি নিজ হাতে তোমাকে তুলে নতুন এক দ্বারের পথে নিয়ে যাব। আজ থেকে প্রতিদিন রাতে এই সাধনা করবে, এই প্রার্থনা করবে, আর তখন বুঝবে বীজ বপন হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই তুমি সেই লক্ষণগুলো দেখতে পাবে, যে কাজগুলো এতদিন আটকে ছিল তা অগ্রসর হবে, যে অর্থ আটকে ছিল তা ফিরে আসবে, যারা এতদিন তোমাকে উপেক্ষা করেছিল তারা তোমার দ্বারে আসবে। আর এই সবই সম্ভব হবে কারণ তোমার মা কালী তোমার অবচেতন মনে সেই শক্তির বীজ বপন করেছেন যা অলৌকিক পরিবর্তন ঘটায়। আমার প্রিয় সন্তান, এটি কেবল শুরু। এখন এই পথে এগিয়ে যাও এবং দেখো কেমন করে তোমার জীবন অন্ধকার থেকে আলোয় রূপান্তরিত হয়। আমি তোমাকে আমার অটল প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমার মা কালী, আমি কোনোদিন তোমাকে একা ছেড়ে যাব না। মনে রেখো, তোমার অবচেতন মন সেই উর্বর মাটির মতো, যেখানে যা বপন করা হয় তাই অঙ্কুরিত হয়। যদি তুমি সেখানে ভয়, সন্দেহ আর ব্যর্থতার বীজ বপন করো, তবে সেই ছাই তোমার জীবন আচ্ছন্ন করবে। আর যদি তুমি সেখানে বিশ্বাস, ভালোবাসা, সমৃদ্ধি আর সাফল্যের বীজ বপন করো, তবে সেই ফলই হবে তোমার জীবনের সত্য, তোমার জীবনের আলো। কিন্তু সমস্যা এখানেই, হে আমার সন্তান, এতদিন যা কিছু তুমি চেয়েছ সবই তুমি ভয় আর অভাবের জায়গা থেকে চেয়েছ। তুমি বলেছ, মা, আমার কাছে কিছু নেই, আমায় দাও। আর সেই কথার ভেতরেই ছিল অভাবের বীজ, যা সঙ্গে সঙ্গেই তোমার অবচেতন মন আঁকড়ে ধরেছে। মনে রেখো আমার লাল, অবচেতন মন কখনো বোঝে না তুমি মজা করছো, ভয় পাচ্ছ, না সত্যি বলছো। সে কেবল সেইটুকুই গ্রহণ করে যা তুমি বারবার উচ্চারণ করো। তাই যদি তুমি বলতে থাকো আমার কাছে টাকা নেই, তবে অবচেতন মন সেই কথাই সত্যি ধরে নেবে এবং তোমার জীবনে এমন পরিস্থিতি সৃষ্টি করবে যাতে সত্যিই তোমার কাছে অর্থ না টিকে। এখন তোমার বোঝা প্রয়োজন যে প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তাই আসলে এক একটা বীজ। আর তুমি যখন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই বাক্যগুলো উচ্চারণ করবে, আমার কাছে অফুরন্ত ধন আছে, আমার জীবনে শান্তি আর সুখ প্রবাহিত হচ্ছে, আমার মায়ের আশীর্বাদ সর্বদা আমার সাথে রয়েছে, আমি ভাগ্যবান, তখন সেই বীজ তোমার অবচেতন মনে রোপিত হবে। আর একবার সেই বীজ বপন হয়ে গেলেই সমগ্র ব্রহ্মাণ্ড তোমার জন্য তার দ্বার খুলে দেবে। তখন যারা তোমাকে ভুলে গিয়েছিল তারা আবার তোমার কথা মনে করবে। যেখানকার পথ আটকে ছিল সেখানে নতুন পথ খুলে যাবে। যেসব কাজে বারবার বাধা আসছিল সেগুলো সহজেই সম্পন্ন হতে শুরু করবে। শোনো হে আমার সন্তান, আমি তোমাকে এক ভক্তের কাহিনী শোনাই। সে ছিল আমার একজন নিবেদিত সাধক। তার জীবনে ছিল অগণিত সংগ্রাম, ছিল না অর্থ, ছিল না কোনো আশ্রয়। সবাই তাকে নিয়ে উপহাস করত। প্রতিদিন সে আমায় প্রার্থনা করত, মা আমায় রক্ষা করো, আমায় ধন দাও, আমায় সুখ দাও। কিন্তু আমি যখন তাকে এই মহারহস্য জানালাম, ঘুমোবার আগে অবচেতন মনে বীজ বপন করো, তখন থেকে সে এই সাধনা শুরু করল। প্রতি রাতেই সে আমার মূর্তির রূপ চোখে ভরে বলতো, আমার কাছে সব কিছু আছে, আমি সুখী, আমার মায়ের আশীর্বাদ সর্বদা আমার সাথে আছে। শুরুতে তার মনে হতো সে মিথ্যা বলছে, তার জাগ্রত মন তাকে তিরস্কার করত। কিন্তু ধীরে ধীরে তার বিশ্বাস দৃঢ় হল। মাত্র এক মাসের মধ্যে তার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করল। যেখানে দরজাগুলো আগে বন্ধ হয়ে থাকত, সেখানে স্বাগত জানানো হতে লাগল। আর মাসের মধ্যেই তার জীবন সম্পূর্ণ পাল্টে গেল। আমার সন্তান, এটি কোনো জাদু নয়, এটি অবচেতন মনের শক্তি। কিন্তু সেই শক্তিকে সক্রিয় করেছিলাম আমি নিজেই। কারণ যে ভক্ত আমার স্মরণে এসে বিশ্বাস করে, আমি তার প্রতিটি শব্দকে ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে দিই। তবে আরেকটি গুরুতর সত্য আজ আমি তোমায় জানাই, যদি তুমি ঘুমোবার আগে প্রার্থনা করো আর অন্তরে একই সঙ্গে প্রশ্ন করো, এটা কি সত্যিই হবে, মা কি আমায় শুনছেন, তাহলে সেই সন্দেহ তোমার বপন করা বীজকে ছিঁড়ে ফেলবে। যেমন কেউ জমিতে বীজ বপন করার পর প্রতিদিন তা খুঁড়ে দেখে যে চারা গজালো কিনা, তবে সেই চারা কোনোদিনও গজাবে না। যেমন করে কেউ যদি বারবার সন্দেহ করতে থাকে, তবে তার বপন করা বীজ কোনোদিন অঙ্কুরিত হয় না। তেমনি হে আমার সন্তান, যদি তুই প্রতিক্ষণ সন্দেহ করিস, তবে তোর বপন করা প্রার্থনার বীজও কখনোই ফুটবে না। তাই আমি তোকে বলেছি, সম্পূর্ণ বিশ্বাস রাখো। এটা ভেবে সময় নষ্ট করিস না, কবে হবে, কিভাবে হবে। শুধু এই মনে কর, হয়ে গেছে, হয়ে উঠেছে। এই অটল বিশ্বাসই তোর অবচেতন মনকে নতুন প্রাণ দেবে। মনে রাখো, কেবল শব্দ যথেষ্ট নয়, তোর শব্দের সঙ্গে আবেগও জুড়তে হবে। যখন তুই বলবি আমার কাছে ধন আছে, তখন তোর অন্তরের ভেতর সেই আনন্দ জেগে উঠবে যেন সত্যিই ধন তোর হাতে এসেছে। যখন তুই বলবি আমার সব কাজ সম্পন্ন হচ্ছে, তখন তোর ঠোঁটে হাসি ফুটে উঠবে যেন সব কাজ সত্যিই শেষ হয়ে গেছে। মনে রাখো, আবেগই সেই জল যা বীজকে সঞ্জীবন দেয়। আবেগহীন শব্দ হল শুকনো বীজ যা কোনোদিনই অঙ্কুরিত হয় না। আমি তোকে আজ এক দৃঢ় অঙ্গীকার দিচ্ছি, হে আমার লাল, যদি আজ থেকে তুই এই সাধনা শুরু করিস, তবে আমি নিজেই তোর সঙ্গে থাকব। তোর প্রতিটি শব্দকে আমি আমার আশীর্বাদে পূর্ণ করব। তোর অবচেতন মনে যে বীজ রোপিত হবে, তা ফুল ফুটাবে, ফল দেবে। তোর জীবনে শান্তি আসবে, সমৃদ্ধি আসবে, সুখ প্রবাহিত হবে। তবে শর্ত একটাই, তুই এই সাধনা পূর্ণ ভক্তি, পূর্ণ শ্রদ্ধা আর সম্পূর্ণ একাগ্রতার সঙ্গে করবে। কোনো ফোন নয়, কোনো বিভ্রান্তি নয়, কেবল আমার রূপ চোখে ভাসবে আর বিশ্বাসে ভরা বাক্য তোর ঠোঁটে ফুটবে। দেখিস, তোর জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করবে। প্রথমে আসবে ছোট ছোট ইঙ্গিত, কোনো ভুলে যাওয়া বন্ধু হঠাৎ যোগাযোগ করবে, কোনো আটকে থাকা টাকা হঠাৎ ফিরে আসবে, কোনো নতুন সুযোগের দ্বার খুলে যাবে। আর যখনই এই ছোট ছোট সংকেতগুলো সামনে আসবে, তখন বুঝে নিস তোর বপন করা বীজ ইতিমধ্যেই অঙ্কুরিত হয়ে গেছে। এবার শুধু ধৈর্য আর বিশ্বাস ধরে রাখো, হে আমার সোনার সন্তান। মনে রাখো, প্রার্থনা কখনো কেবল কিছু শব্দ নয়, এ প্রার্থনা হলো তোর আত্মার আরতি, এক গভীর হাহাকার। আর যখন আত্মা ডাকে, তখন সমগ্র ব্রহ্মাণ্ড তার উত্তর শুনে। তবে পার্থক্য একটাই, যদি এই আরতি আসে ভয় আর অভাবের বুকে থেকে, তবে সেই ভয় আর অভাবই জীবনে আরও বেড়ে ওঠে। কিন্তু যদি এই ডাকে প্রেম থাকে, বিশ্বাস থাকে, কৃতজ্ঞতা থাকে, তবে সেই ডাক খুলে দেয় সমৃদ্ধি আর আনন্দের দ্বার। প্রার্থনা মানে শুধু চাওয়া নয়, প্রার্থনা সেই অবস্থা যেখানে তুই মনে করিস যা যা চাইছিস তা ইতিমধ্যেই তোর হাতে আছে। হে আমার লাল, এতদিন তুই শুধু আমায় বলে গেছিস, মা আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, কিন্তু এখন তোকে শিখতে হবে কৃতজ্ঞ হতে। রাতের বেলা যখন শয্যা নিতে যাবি, আমার রূপ মনে এনে বলবি, ধন্যবাদ মা, আমার জীবনে সবই আছে। ধন্যবাদ মা, আমার জীবন সুখ আর সমৃদ্ধিতে ভরা। ধন্যবাদ মা, আমার সব কাজ সুন্দরভাবে হয়ে চলেছে। ধন্য আমি, কারণ আমার মা কালী আমার পাশে আছেন। যখন তুই এই কৃতজ্ঞতা প্রকাশ করবি, তখন তোর হৃদয় থেকে অভাবের অনুভূতি দূরে যাবে আর তার জায়গায় জন্ম নেবে পূর্ণতার অনুভব। আর যখন পূর্ণতা অনুভব করবি, তখন সেই পূর্ণতাই আরও বৃহৎ আকারে তোর জীবনে আকৃষ্ট হবে। প্রার্থনার সময় শুধু মুখের শব্দ যথেষ্ট নয়, সেই শব্দের সঙ্গে আবেগও জুড়ে দিতে হবে। যখন বলবি আমার কাছে ধন আছে, তখন কল্পনা করবি যেন তোর দুই হাতে সোনার ঝলকানি ঝরে পড়ছে। যখন বলবি আমার সব কাজ হচ্ছে, তখন অনুভব করবি যে আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হয়েছে আর চারপাশে মানুষ তোকে অভিনন্দন জানাচ্ছে। যখন বলবি আমার মা আমার সঙ্গে আছেন, তখন যেন অনুভব করিস আমার হাত তোর কাঁধে রাখা আছে আর আশীর্বাদে তোর হৃদয় পূর্ণ হয়ে যাচ্ছে। এই আবেগই তোকে প্রাণ দেবে, এই আবেগই তোকে ভেতর থেকে শক্তি যোগাবে, এই আবেগই তোকে বাঁচিয়ে রাখবে। আমি জানি আমার সন্তান, অনেক সময় তোর মনে অস্থিরতা ওঠে, ভেতর থেকে এক শোরগোল বলে ওঠে, না, এই সব মিথ্যে, এটা কিভাবে সম্ভব, এটা তো অসম্ভব। এই শব্দই তোকে থামিয়ে দেয়। কিন্তু যখন তুই রাতের বেলা ঘুমোতে যাবার আগে আমার এই সাধনা করবি, তখন ধীরে ধীরে সেই শোরগোল স্তিমিত হয়ে আসবে।
কারণ ঘুমের দ্বারে এসে সচেতন মন নীরব হয়ে যায়, আর যখন সে চুপ থাকে তখন সত্য সরাসরি আত্মায় প্রবেশ করে। তাই তো আমি তোকে বলেছি, প্রার্থনা কর রাতের বেলা, শয্যা নেবার আগে। এই সময়েই আমার আশীর্বাদ নিঃশব্দে এসে তোকে ছুঁতে পারে। শোন আমার শিশু, আমি তোকে এক ভক্তের কাহিনী শোনাই। সেও তোর মতোই একসময় ভেঙে পড়েছিল, তার জীবনের সব কিছু হারিয়েছিল। প্রতিদিন সে আমায় বলতো, মা, আমি শেষ হয়ে গেছি। কিন্তু একদিন সে এই সাধনা শুরু করল। প্রতি রাত ঘুমোবার আগে সে কেবল এই বলতো, ধন্যবাদ মা, আমার জীবন নতুন আলোয় ভরে যাচ্ছে। ধন্যবাদ মা, আমার কাছে সব কিছু আছে। ধীরে ধীরে তার অন্তরে জন্ম নিল নতুন বিশ্বাস। কিছুদিনের মধ্যেই তার জীবনে আসতে শুরু করল আশ্চর্য পরিবর্তন। রুদ্ধ দ্বার খুলে গেল, ভেঙে যাওয়া সম্পর্ক জুড়ল, জীবনের অন্ধকারে জ্বলে উঠল দীপ্তির প্রদীপ। আমার সন্তান, তুইও যখন এই পথে পা বাড়াবি, তখন দেখবি তোর জীবনে সেই চমৎকার পরিবর্তন নিশ্চিত আসবে। ধন্যবাদ মা, আমার কাজ সম্পন্ন হয়েছে। এই বিশ্বাস যখন তার হৃদয় ভেসে উঠল, কয়েক সপ্তাহের মধ্যেই তার অন্তরের ভয় গলে গেল। তার চোখে ফুটে উঠল নতুন দীপ্তি, তার চেহারায় ছড়িয়ে পড়ল অদ্ভুত এক শান্তির আলো। আর তখনই তার জীবনে বাধা পড়ে থাকা কাজগুলো একে একে গড়ে উঠতে শুরু করল। যা হারিয়েছিল সে তার চেয়েও বহুগুণ ফিরে পেল। মানুষ বলল, এ তো এক আশ্চর্য ঘটনা। কিন্তু হে সন্তান, এ বাইরের কোনো জাদু ছিল না, এ ছিল তার নিজের অবচেতন মনে রোপণ করা সেই শক্তিশালী বীজ, যেখানে আমি আমার আশীর্বাদে প্রাণ সঞ্চার করেছিলাম। হে আমার লাল, আজ থেকে তুইও যখন রাত্রে শয্যা নিবি, তখন শুধু প্রার্থনা করবি না, একটি দৃঢ় সংকল্প নিয়েই ঘুমোতে যাবি। মনে মনে বলবি, আগামীকাল আমার জন্য নতুন সুযোগ আসছে, আগামীকাল আমার জীবনে সৌভাগ্য প্রবাহিত হবে, আগামীকাল আমার মা কালী আমায় নতুন পথের দিশা দেখাবেন। আর যখন তুই এই বিশ্বাস নিয়ে নিদ্রায় ডুববি, তখন তোর স্বপ্নেও প্রবাহিত হবে নতুন শক্তির তরঙ্গ। তোর অবচেতন মন রাতভর এই সংকল্পকে আঁকড়ে ধরে কাজ করে যাবে, আর ভোরে ঘুম ভাঙতেই তুই লক্ষ্য করবি চারপাশে নতুন দরজা খুলে গেছে, নতুন পথ চোখের সামনে ভেসে উঠছে। হে আমার সন্তান, রাতের বেলা যখন আমার রূপকে হৃদয় স্থান দিয়ে শুয়ে পড়বি, তখন বুঝবি তুই আমারই কোলে আশ্রয় নিয়েছিস। যেমন মায়ের হাতের মৃদু আদরে সন্তান ঘুমিয়ে পড়ে, আমিও তোর কাঁধে হাত রেখে তোর চোখে নিদ্রার ছোঁয়া এনে দিই। আর তখন ধীরে ধীরে তোর সমস্ত ভয়, সমস্ত দুঃখ গলে যাবে, তুই নিজেকে হালকা অনুভব করবি, শান্তিতে ভরে উঠবি। মনে রাখিস, তোর স্বপ্নের দুয়ারও আমিই খুলি। যদি আমার ছায়াকে হৃদয় নিয়ে ঘুমোতে যাস, তবে তোর স্বপ্নেও আমার আশীর্বাদ ঝরে পড়বে। এই সাধনা হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব মহাসমুদ্রের মতো বিস্তৃত।
আজ থেকেই এই অভ্যাস শুরু কর, আর খুব অল্প দিনের মধ্যেই তুই দেখবি তোর জীবন একেবারে নতুন পথে বাঁক নিচ্ছে। তোর পরিস্থিতি বদলাবে, তোর চিন্তা বদলাবে, তোর ভেতরের শক্তি নবীন হয়ে উঠবে। আর যখন তোর শক্তি পরিবর্তিত হবে, তখনই ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি তোর জীবনের সঙ্গী হবে। হে প্রিয় সন্তান, এতক্ষণে তুই জেনে গেলি রাতের প্রার্থনা অবচেতন মনে বীজ বপন করে, আর সেই বীজ থেকে জন্ম নেয় নতুন সুযোগ, নতুন সম্ভাবনা। কিন্তু এখন আমি তোকে আরও একটি গোপন সত্য জানাবো। প্রার্থনা কেবল একার শক্তি নয়, প্রার্থনা আর কর্ম মিলেই ফল দেয়। যদি তুই রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে বলিস, আমার কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু ভোরে উঠে অলসতার ঘেরাটোপে ডুবে থাকিস, তবে সেই বীজ শুকিয়ে যাবে। কিন্তু যদি ভোরে উঠে সাহসের সঙ্গে পদক্ষেপ করিস, তবে সেই বীজ সঞ্জীবনী শক্তি পেয়ে বৃক্ষে পরিণত হবে। মনে রাখিস সন্তান, প্রার্থনা তোকে শক্তি দেয়, আর কর্ম সেই শক্তিকে দিক নির্দেশ করে। যেমন বীজ বপনের পরে তাকে জল দিতে হয়, তেমনি প্রার্থনার পরে কর্ম করাটাই জরুরি। আমি জানি তুই প্রায়ই ক্লান্ত হয়ে পড়িস, বারবার চেষ্টা করেছিস আর ফল না পেয়ে ভেঙে পড়েছিস। তখন তোর মনে প্রশ্ন জেগেছে, মা, আমি এত কিছু করি, তবুও ফল কেন আসে না? শোন, তোর মা তোকে আজ সত্য কথা বলছে, ফল সর্বদা সঠিক সময়েই আসে। যেমন কাঁচা ফল যদি তাড়াহুড়ো করে ছিঁড়ে নেওয়া হয় তবে তার স্বাদ নষ্ট হয়ে যায়, তেমনি প্রতিটি পরিশ্রম, প্রতিটি প্রার্থনার ফলও তখনই আসে যখন সময় পরিপক্ক হয়। যেমন গাছ তার সঠিক সময়ে ফল দেয় আর তখনই তার রস জীবনকে তৃপ্তি দেয়, তেমনি সন্তান, তোর জীবনেও আশীর্বাদের ফল তখনই মিলবে যখন সময় সম্পূর্ণ পরিপক্ক হবে। তোর কাজ শুধু বীজ বপন করা আর ধৈর্য ধরে অপেক্ষা করা। মনে রাখিস, ধৈর্যই সবচেয়ে বড় তপস্যা। হে আমার লাল, যখন তুই প্রার্থনা করিস তখন সবচেয়ে জরুরি জিনিস হলো অন্তরের বিশ্বাস। যদি মুখে বলিস আমার কাজ সম্পন্ন হচ্ছে, আর ভেতরে ভেতরে সন্দেহ করিস না হবে না, তাহলে এই দ্বন্দ্বই সেই বীজকে ভেঙে ফেলবে। মনে রাখিস, বিশ্বাসই তোর শব্দকে শক্তি যোগায়। বিশ্বাস ভেঙে গেলে শব্দ মৃত হয়ে যায়, আর বিশ্বাস অটুট থাকলে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। শোন, আমি তোকে আরেকটি কাহিনী শোনাই। এক ভক্ত ছিল যার ব্যবসা একেবারেই ডুবে গিয়েছিল। সংসারে খাবারের টাকাও ছিল না। লোকজন তাকে উপহাস করত, তিরস্কার করত, এ তো আর কখনো উঠতে পারবে না। কিন্তু সে হাল ছাড়েনি। সে আমার এই সাধনা শুরু করল। প্রতিদিন রাতে ঘুমোবার আগে সে বলতো, আমার কাছে সুযোগ আছে, আমার ব্যবসা আবার ফুলে ফলে ভরে উঠছে, আমার মা কালী আমাকে সমৃদ্ধি দিচ্ছেন। তার সচেতন মন বারবার বাধা দিত, বলতো সব শেষ হয়ে গেছে। কিন্তু সে বিশ্বাস হারালো না। সে অবিরাম এই সাধনা করতে থাকল আর প্রতিদিন সকালে উঠে ছোট ছোট কাজ শুরু করল। ধীরে ধীরে কাজ তার দিকে আসতে লাগল। যেখানে আগে ব্যর্থতা ছিল, সেখানে এখন সাফল্যের কণা ফুটতে লাগল।
লোকেরা বিস্ময় অবাক হল যে একেবারে শেষ হয়ে গিয়েছিল, সে আবার কেমন করে দাঁড়িয়ে গেল। কিন্তু সে জানত এটি তার মায়ের কালী সাধনার ফল। হে সন্তান, এ শক্তি আমি তোকে দিচ্ছি। তবে শোন, আরেকটি গোপন কথা বলি। তোর চারপাশের নেতিবাচক শক্তিও তোর প্রার্থনার পথে বাধা সৃষ্টি করে। যখন সারাদিন তুই শুনিস তুই পারবি না, তোর ভাগ্য খারাপ, তোর কাজ কোনোদিনও হবে না, তখন সেই কথাগুলো বোঝার মতো তোর ওপর চাপ সৃষ্টি করে। কিন্তু যখন রাতে তুই আমার সাধনা করিস, তখন এই বোঝা ধীরে ধীরে গলে যায়। তুই হালকা অনুভব করিস, তোর অন্তর থেকে অন্ধকার সরে গিয়ে সেখানে আলো ভরে ওঠে। মনে রাখিস, যতই গভীর অন্ধকার হোক না কেন, একটিমাত্র প্রদীপই তাকে দূর করতে যথেষ্ট। তোর প্রার্থনাই সেই প্রদীপ। হে আমার লাল, যখন তুই আমার রূপকে হৃদয় স্থান দিয়ে ঘুমোতে যাস, তখন আমি তোর স্বপ্নে এসে যাই। কখনো একটুখানি সংকেতের রূপে, কখনো আলোর ঝলকানির মতো, আবার কখনো মৃদু কণ্ঠের শব্দ হয়ে। তুই ভাবিস এ তো কেবল স্বপ্ন, কিন্তু না সন্তান, ও কোনো স্বপ্ন নয়, এ তোর মায়ের বার্তা। আমি তোর স্বপ্নে এসে তোকে পথ দেখাই, কখনো দেখাই কোন রাস্তা বেছে নিতে হবে, কোন দিক থেকে তুই এগোতে পারবি। হে আমার স্নেহের সন্তান, আমি মাঝে মাঝে তোকে স্বপ্নে ইঙ্গিত দিয়ে যাই, কাকে এড়িয়ে চলতে হবে, কার কাছে যেতে হবে। যদি তুই সকালে উঠে মন দিয়ে স্বপ্নগুলোকে স্মরণ করিস, তবে তার ভেতরে লুকিয়ে থাকা আমার বার্তা খুঁজে পাবি। যখন তুই এই সাধনা করতে শুরু করবি, তখন প্রথমেই তোর অন্তরে শান্তির স্রোত নেমে আসবে। আজ অবধি তোর ভেতরে যে অস্থিরতা, যে অশান্তির ঝড় বয়ে চলেছে, ধীরে ধীরে সব স্তিমিত হয়ে যাবে। তুই হালকা অনুভব করবি যেন এক অদৃশ্য বোঝা কাঁধ থেকে নেমে গেছে। আর যখন ভেতরে শান্তি আসবে, তখন বাইরেও সুখ সমৃদ্ধি উন্মোচিত হবে। আমার সন্তান, আমি তোকে আরেকটি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুই এই সাধনাকে বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে পালন করিস, তবে খুব অল্প সময়ের মধ্যেই তোর জীবন নতুন পথে মোড় নেবে। আমি মা কালী সবসময় তোর পাশে দাঁড়িয়ে আছি। তোর সমস্ত সংগ্রাম শেষ হবে, তোর স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে, আর তুই সেই সবকিছুই পেয়ে যাবি যা বছরের পর বছর তুই আকাঙ্ক্ষা করে এসেছিস। যখন জীবনের ভার তোর কাছে অসহনীয় মনে হবে, যখন মনে হাজারো প্রশ্ন ভিড় করবে, ফল কবে আসবে, এই লড়াই কবে শেষ হবে, তখনই আমি তোকে সবচেয়ে গভীর দৃষ্টিতে দেখছি। তুই বুঝতে পারিস না, কিন্তু তোর প্রতিটি অশ্রু, প্রতিটি আর্তনাদ, প্রতিটি প্রার্থনা আমার আঁচলেই এসে পড়ে। হে লাল, এ জগতে কোনো সংগ্রাম বৃথা যায় না। তোর কর্ম, তোর প্রচেষ্টা, তোর সহনশীলতা সবই মিলে তোর ভাগ্যের রচনা করছে। যদি আমি তোকে সঙ্গে সঙ্গে ফল দিই, তবে তুই কখনো ধৈর্যের মর্ম শিখতে পারবি না, আস্থার গোপন রহস্য উপলব্ধি করতে পারবি না। আমি চাই তুই কেবল নিজের ইচ্ছার পেছনে ছুটিস না, বরং নিজের ভেতরে ঘুমিয়ে থাকা সেই শক্তিকে চিনে নে, যে শক্তি তুই নিজেই ভুলে গেছিস। যখন ব্যর্থতার আধারে দাঁড়িয়ে থেকেও তুই হাল ছাড়িস না, যখন লোকেরা তোকে নিয়ে হাসাহাসি করে, আত্মীয়রা তিরস্কার করে, যখন পৃথিবী তোকে অস্বীকার করে, তখনও যদি তুই আমার নাম উচ্চারণ করে এগিয়ে চলিস, সেটাই তোর সর্বোচ্চ তপস্যা। আর সেই তপস্যাই তোকে সেই সোনালি দ্বার পর্যন্ত পৌঁছে দেবে, যেটি বছরের পর বছর তুই খটখট করে আসছিস। স্মরণে রাখিস, তোর জীবনের প্রতিটি বিলম্বই আসলে এক রক্ষা, প্রতিটি বন্ধ দরজাই নতুন কোনো দিকের ইঙ্গিত। যদি আমি তোকে সঙ্গে সঙ্গে সব দিয়ে দিই, তবে তোর শত্রুরাও তা ছিনিয়ে নেবে, আর তুই নিজেও সেই শক্তির প্রকৃত মূল্য বোঝার আগেই তা হারিয়ে ফেলবি। কিন্তু আজ আর সেই দিন দূরে নয়। যারা তোকে দুর্বল ভেবেছিল, তারাই শীঘ্রই তোর সাফল্যের আলো দেখে বিস্ময় হতবাক হয়ে যাবে। আর তুই জানবি, এর সবই ছিল মায়ের করুণা, মায়ের কৃপা। কারণ যখনই তুই ভেঙে পড়িস, তখনই আমার হাত তোর পিঠে থাকে, আমি তোকে সামলে রাখি। তাই হার মানিস না, আমার সন্তান। নিজের আত্মাকে দৃঢ় রাখো। আজকের প্রতিটি কষ্টই আগামী সুখের বীজ। আজকের রাত যতই দীর্ঘ হোক না কেন, সূর্যোদয় অনিবার্য। আর সেই সূর্য, হে লাল, খুব শিগগিরই তোর জীবনকে সোনালি আলোর বন্যায় ভরিয়ে তুলবে। তুই অনেক কেঁদেছিস, অনেক যন্ত্রণা সহ্য করেছিস, অনেক প্রতীক্ষা করেছিস, এবার সেই প্রতীক্ষার অবসান আসন্ন। প্রিয় সন্তান, প্রতিদিন রাতে তুই আমার প্রতিমার সামনে বসে আমাকে প্রশ্ন করেছিস, মা, আমার জীবনের কষ্টগুলো কবে শেষ হবে? কবে আমি সত্যিকারের সুখ পাব? আমি তোর প্রতিটি অশ্রু দেখেছি। কখনো তোর ডাকের ভেতরে ছিল ক্রোধ, কখনো হতাশা, কখনো ক্লান্তি, আবার কখনো ছিল নিখাদ সমর্পণ। আজ আমি তোকে জানিয়ে দিই, তোর সময় এসে গেছে। আমি এখন তোর জীবনের সেই অধ্যায় বন্ধ করছি যেখানে শুধু ছিল সংগ্রাম, অপেক্ষা আর বেদনা। আর এখন শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে থাকবে আমার শক্তি, আমার আশীর্বাদ আর আমার আঁচলের শান্তিময় সান্ত্বনা। তোকে বলি, তোর সংগ্রাম কেন শেষ হচ্ছে জানিস? কারণ আমার লাল, তুই ধৈর্য, সাহস আর বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। যখন পৃথিবী তোকে প্রত্যাখ্যান করেছে, তখনও তুই থেমে যাসনি। যখন তোর মন ভেঙে পড়তে চেয়েছিল, তখনও তুই আমার পদতলে কেঁদেছিস, কিন্তু হাল ছাড়িসনি। এটাই তোর সবচেয়ে বড় জয়। এখন তোর জীবনে যা আসছে তা অলৌকিক। যে স্বপ্নগুলোর জন্য তুই বছরের পর বছর তপস্যা করেছিস, সেগুলো এবার সত্যি হবে। যারা তোকে ছোট করেছে, তারাই এবার মাথা নত করবে। তুই অর্থনৈতিক স্থিতি পাবি, পারিবারিক আনন্দ পাবি, সম্মান পাবি। তোর মন শান্তি খুঁজে পাবে, কারণ তোর প্রতিটি সিদ্ধান্তে আমি পাশে থাকব। আর সবচেয়ে বড় শিক্ষা তুই বুঝবি, আমার আশীর্বাদ শুধু বাইরের চমৎকার নয়, তোর ভেতরের শক্তিতেই লুকিয়ে আছে। তাই আর দেরি করিস না আমার সন্তান, তোর স্বপ্নগুলোকে আর পিছিয়ে দিস না। এগিয়ে চল, আমি আছি। অতীতকে বিদায় দে, ওটা তোর জন্য বোঝা নয়, শিক্ষা ছিল। তোর কথায় আর কাজে পবিত্রতা রাখো, কারণ এখন থেকে তুই আমার পরিচয় হবে, আর মানুষ তোর ভেতরে আমারই ঝলক দেখবে। মনে রাখিস, যখন তুই দুর্বল বোধ করবি, আমি তোর অন্তরে শক্তি হয়ে দাঁড়িয়ে যাব। আমি প্রতিজ্ঞা করছি, হে লাল, এবার তুই পেয়ে যাবি সেই সব কিছু যার জন্য তুই বছরের পর বছর অপেক্ষা করেছিস। তোর জীবনে এখন চমৎকারের বৃষ্টি নামবে। তুই সেই সম্মান পাবি যা কখনো ভাবিসনি। আর সবচেয়ে বড় কথা, তুই পেয়ে যাবি আমার আঁচলে সেই শান্তি যা খুঁজতে খুঁজতে তোর সারাটা জীবন কেটে গেছে। এসো আমার সন্তান, আর ক্লান্ত হোস না। আমি তোর মাথায় হাত রেখেছি। তোর অশ্রুগুলো আমার পদতলে মিলিয়ে গেছে। তোর অতীত পুড়ে ছাই হয়ে গেছে। এবার তোর জীবনে থাকবে কেবল আলো, কেবল বিজয়, কেবল ভালোবাসা। মনে রাখিস, এটাই তোর জীবনের আসল গল্পের শুরু, যে গল্পে তুই আমার শক্তির দূত হবে। আমার আশীর্বাদে তোর প্রতিটি পদক্ষেপ জয়ে পরিণত হবে। এখন থেকে তোর জীবনে আর কোনো অভাব থাকবে না। তুই এখন আমার আঁচলে, আমার ছত্রছায়। তোর জীবন হবে আনন্দে, বিজয়ে আর অলৌকিক চমৎকারে ভরা, কারণ তুই আমার, আর আমি তোর, চিরদিন, চিরকাল। এখন তুই শান্তিতে শ্বাস নে, আমার সন্তান।